জলপ্রপাত নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে পাহাড়ের গা বেয়ে নেমে আসা স্নিগ্ধ জলের ধারা, যার রূপ দেখলে যে কারোই মন ভরে যায়। কিন্তু এসব প্রকৃতির মাঝে এমন কিছু দৃশ্য থাকে যা বুকে কাঁপন ধরিয়ে দেয়। এ যেন প্রকৃতির রাগান্বিত চেহারা। চারিদিকে গর্জন করে উঠছে প্রকৃতির ভয়ঙ্কর রূপ। দক্ষিণ আমেরিকার বিখ্যাত জলপ্রপাত ডেভিলস গর্জ যেন সেরকমই একটি। এই জলপ্রপাতের সামনে দাঁড়ালে মনে হয় যেন পৃথিবী এখানেই শেষ। গর্জন করা পানি পাহাড়ের গা চিরে নিচের দিকে ছুটে চলেছে। এ দৃশ্য একদিকে সৌন্দর্যের মুগ্ধতা আর অন্যদিকে এক ভয়াবহ শক্তির অনুভূতি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
জলপ্রপাতের চারপাশে বাতাস ভারী হয়ে ওঠে তার শব্দে, যেন প্রকৃতির রুদ্ররূপ আপনার সামনে দাঁড়িয়ে চিৎকার করছে, যার স্রোত এতটাই শক্তিশালী যে কেউ যদি এতে ভেসে যায় তার কোনো চিহ্ন খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। এমন এক জায়গা যেখানে সাহসী মনগুলো প্রকৃতির ভয়াবহতার সঙ্গে মুখোমুখি হয়। সম্প্রতি এই জলপ্রপাত তার গত পনেরো বছরের রেকর্ড ভেঙে ফেলেছে। স্বাভাবিকের চেয়ে প্রায় তেরো গুণ বেশি জলপ্রবাহ। পর্যটকেরা একদিকে মুগ্ধ, অন্যদিকে হতবাক। এই অস্বাভাবিক প্রবাহের ফলে ডেভিলস গর্জ ওয়াকওয়ে, যা পর্যটকদের জলপ্রপাতের কাছে নিয়ে যাওয়ার পথ হিসেবে পরিচিত, তা বন্ধ করে দিতে বাধ্য হয়েছে কর্তৃপক্ষ। জলপ্রপাতের প্রবাহ এতটাই শক্তিশালী যে কাছাকাছি যাওয়া দুঃসাহসিক কোনো অভিযানের চেয়ে কম নয়। তবে এখানেই থেমে থাকেনি পর্যটকদের আগ্রহ। ভিজে যাওয়ার ভয় বা ঝুঁকি উপেক্ষা করেই তারা এই অভূতপূর্ব দৃশ্য উপভোগ করতে এসেছেন। প্রবল বৃষ্টিপাত এবং প্রাকৃতিক পরিবর্তনের কারণে ইগুয়াজুর জলধারা বিপুল পরিমাণে বেড়ে গেছে। এই প্রবাহে একদিকে যেমন ভয়, অন্যদিকে তেমনি প্রকৃতির শক্তির প্রতি এক গভীর মুগ্ধতা। ইগুয়াজু জলপ্রপাত বিশ্বের অন্যতম বৃহত্তম জলপ্রপাত। এর দুশো পঁচাত্তরটি ধারা একত্রিত হয়ে গড়ে তোলে এক অভূতপূর্ব জলপ্রবাহ। প্রতি বছর হাজারো মানুষ এই প্রকৃতির বিস্ময় দেখতে আসেন। তবে এবারের মতো এমন বিপুল পরিমাণ জলপ্রবাহ সাম্প্রতিককালে কেউ দেখেননি। অর্পিতা জাহান, R T V.